ওমাই গড, একই অবিশ্বাস্য গোল করলো হামজা চৌধুরী। দর্শক, এবার আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে ভুটানকে রীতিমতো উড়িয়ে দিল বাংলাদেশ। দর্শক, ফিফার আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ভুটান, যেখানে কিনা হামজা চৌধুরী করেছে অবিশ্বাস্য একটি গোল। দর্শক, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী, যে কিনা বাংলাদেশের মাটিতে প্রথম ম্যাচ খেলতে নেমেছে, আর প্রথম ম্যাচ খেলতে নেমে ভুটানের বিপক্ষে অবিশ্বাস্য গোল করলো হামজা চৌধুরী। দর্শক, আজকে বাংলাদেশ বনাম ভুটানের ম্যাচে ম্যাচের শুরুতে হামজা চৌধুরীর অবিশ্বাস্য গোলে এগিয়ে যায় বাংলাদেশ। দর্শক, ম্যাচের ছয়তম মিনিটে কর্নার কিক পায় একটা বাংলাদেশ। কর্নার কিক নেন জামাল ভুঁইয়া, আর জামাল ভুঁইয়ার সেই কর্নার কিক থেকে অবিশ্বাস্যভাবে হেড দিয়ে গোল করে বাংলাদেশকে এগিয়ে নেন হামজা চৌধুরী। মুহূর্তেই আনন্দে ফেটে পড়ে গোটা স্টেডিয়াম। দর্শক, ম্যাচের ছয়তম মিনিটে হামজা চৌধুরীর গোলেই এগিয়ে যায় বাংলাদেশ এবং প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে বাংলাদেশ। এরপর শেষ পর্যন্ত ম্যাচের দ্বিতীয়ার্ধে আরও একটি গোল পেয়ে যায় বাংলাদেশ। দর্শক, ম্যাচের দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার সাথে সাথে ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে সোহেল রানার দুর্দান্ত গোলে বাংলাদেশ দুই শূন্য গোলে এগিয়ে যায় এবং শেষ পর্যন্ত ভুটান অনেক চেষ্টা করেও গোল আদায় করতে পারেনি। দর্শক, বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো খেলতে নেমে অবিশ্বাস্য গোল করেছে হামজা চৌধুরী, সাথে সোহেল রানার গোলটাও দেখার মতো ছিল। সেই সাথে বাংলাদেশের হয়ে অভিষেক হয়েছে ইতালিয়ান লিগে খেলা বাংলাদেশি ফুটবলার ফাহামিদুল ইসলামের। তারা সবাই করেছে এক কথায় দুর্দান্ত পারফরমেন্স। দর্শক, ভুটানকে ফিফার আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে দুই শূন্য গোলে পরাজিত করেছে বাংলাদেশ। দর্শক, বাংলাদেশের খেলাটা কি আপনারা লাইভ দেখেছেন? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত।